Assalamu Walaikum। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকা চাল কুমড়োর মোরব্বার রেসিপি। সাথে আপনাদের হাতের কাছে এই পাকা চাল কুমড়ো না থাকলে সেক্ষেত্রে কি দিয়ে আপনারা চাল কুমড়ো বাসায় তৈরি করবেন একেবারে পারফেক্ট বাজারের মতো করে আর কম খরচে, তার টিপস সহ শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক টিপস সহ আজকে আমরা কিভাবে এই চাল কুমড়োর মোরব্বাটা তৈরি করি। এই জন্য আমি একটি পরিপক্ক চাল কুমড়ো নিয়েছি, আর চাল কুমড়োর উপরের স্কিনটা অনেক ভারী, মোটা আর শক্ত। আমি কেটে নিয়েছি। এখান থেকে আমি চার ভাগের তিন ভাগ ব্যবহার করব। আর এই তো যেভাবে দেখেছেন ডিসপ্লেতে ঠিক সেভাবে কেটে নিয়েছি। কেটে এবার ভেতরের যে দানাটা রয়েছে সেগুলো আমি এভাবে কেটে ছুরির সাহায্যে বের করে ফেলে দিয়ে এবার আমি কেটে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব একটি ছড়ানো হাঁড়িতে রান্না করতে, আর পাশাপাশি প্রয়োজন অনুসারে ছোট করে টুকরা করে নিতে। মোটামুটি আমি এই সাইজটা এখন রেখেছি, পরবর্তীতে অফ স্ক্রিনে আমি চিনি শিরার মাঝে রান্না করা বা জাল করার আগে আরও কিছুটা ছোট করে নেব। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা চাল কুমড়ো যেভাবে দেখতে পাচ্ছেন এপিট ওপিট করে যতটা সম্ভব আমি ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি, আর অবশ্যই ভালোভাবে ছিদ্র করে নেবেন, এতে করে এর ভেতরে ভালোভাবে চিনি শিরাটা প্রবেশ করবে আর পরিপূর্ণ একটা চাল কুমড়োর মোরব্বা তৈরি হবে। এই তো এইবার আমি ভালোভাবে যতটা সম্ভব প্রত্যেকটা চাল কুমড়োর মোরব্বা এইভাবে ছিদ্র করে ধুয়ে নিয়েছি। হাতের কাছে কাঁটা চামচ না থাকলে সেক্ষেত্রে আপনারা চাইলে খেজুর কাটা অথবা টুথপিক দিয়েও করতে পারেন। এবার এক গামলায় আমি বা বোলের মাঝে বেশ পরিমাণ পানি নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি চুন। চুন দুই পদে রয়েছে, একটা হচ্ছে পাথরের চুন আর একটা হচ্ছে শামুকের চুন। আমি আজকে শামুকের চুনটাই ব্যবহার করেছি। যদি আপনারা পাথরের চুনটা ব্যবহার করেন সেক্ষেত্রে রান্না বা আপনাদের চাল কুমড়োটা পাক করার পরে দেখা যাবে কিছুটা লালচে বর্ণ ধারণ করবে। এই তো এরই মাঝে সমস্ত চাল কুমড়ো আমি এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত এই অবস্থায় রেখে দেব। এই তো আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এই তো আমি সারা রাত পরে ফিরে আসলাম। চাল কুমড়োটা আরও কিন্তু চুন পানিতে ভিজিয়ে রাখার পরে শক্ত হয়ে গিয়েছে। আমি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি অফ স্ক্রিনে। ঠিক ততক্ষণ পর্যন্ত ওয়াশ করে নেবেন যতক্ষণ না পর্যন্ত চুনের পানিটা ভালোভাবে চাল কুমড়োর ভেতর থেকে বের হয়ে না আসে। যদি চুনের পানিটা ভেতরে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এর একটা গন্ধ করবে। অন্যদিকে ভালোভাবে এইভাবে নিংড়ে আমি ডুবন্ত পানির মাঝে দিয়ে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি কিন্তু জাল করা বা সেদ্ধ করা যাবে না। আর ফাঁকে একটি এলাচ ব্যবহার করেছি। এবার এখান থেকে আমি ছেঁকে সমস্ত চাল কুমড়ো উঠিয়ে একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি, যে হাঁড়িতে আমরা চাল কুমড়োটা রান্না করব। আর এর মাঝে যে পরিমাণ চাল কুমড়ো নিয়েছি ঠিক সেম পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা মানে চিনিটা মিশিয়ে নিতে হবে চাল কুমড়োটা গরম থাকা অবস্থায়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই তো এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও এক থেকে দুই ঘন্টা পর্যন্ত। এক থেকে দুই ঘন্টা পর চাল কুমড়োর মাঝে যে চিনিটা আমরা দিয়েছিলাম সেটা শিরায় পরিণত হয়ে চাল কুমড়োর কালারটা কিছুটা পরিবর্তন এসেছে, যেমনটি দেখতে পাচ্ছেন। এবার এই চাল কুমড়োটি আমাদের একটু সময় আর ধৈর্য নিয়ে জাল বা রান্না করে পারফেক্টভাবে মোরব্বা তৈরি করার পালা। এই তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় দিয়ে দিলাম। একটু তাপ দিয়ে শুরুতে এইভাবে একটু মিশিয়ে নেবেন উপরে নিচে। শুরুতে চুলার জালটা একটু বাড়িয়ে রাখবেন। ভালোভাবে যখন হাঁড়ি চিনি শিরা আর চাল কুমড়ো তাপ পাবে ঠিক তখনই চুলার জালটা কমিয়ে অনবরত আমাদের সময় নিয়ে রান্না করতে হবে। চুলার জাল কিন্তু খুব বেশি বাড়িয়ে এটা জাল করা যাবে না, এতে করে কিন্তু এটা হালকা ব্রাউন কালার ধারণ করবে। আর সময় নিয়ে একটু রান্না করে নেবেন। আর ফাঁকে একটা এলাচ দিয়েছিলাম। আর রান্না করতে করতে এই তো এরই মাঝে দেখতে পাচ্ছেন মোটামুটি চিনি শিরাটা একেবারে ঘন হয়ে এসেছে। আর মোটামুটি চুলার উপরে রেখে আপনাদের এটা যে শক্ত করতে হবে চিনি শিরাটা এমন না, এই অবস্থায় নামিয়ে নিয়ে আমি একটি ওভেন র্যাকের মাঝে চারপাশে ছড়িয়ে দিলাম। ওভেন র্যাকের মাঝে চারপাশে ছড়িয়ে দিবেন, তা না হলে ঠান্ডা হয়ে একটির সাথে অন্যটি চিনি কিন্তু জমে শিরাটা লেগে যেতে পারে। এই তো এরই মাঝে আমাদের কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ পারফেক্ট চাল কুমড়োর মোরব্বা একেবারে রেডি। যদি আপনাদের হাতের কাছে চাল কুমড়োটা না থাকে সেক্ষেত্রে আপনারা পরিপক্ক লাউ অথবা পেঁপে দিয়ে এই চাল কুমড়োর মোরব্বাটা তৈরি করতে পারেন কম খরচে সহজভাবে। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত।